আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যুদ্ধের খেজুরের ডাল তরবারি হয়ে গিয়েছিল, এগুলোর সূত্র সঠিক নয়, যদিও প্রসিদ্ধ আছে, সমাজে প্রচলিত আছে, কিন্তু এর কোনো সহি সূত্র পাওয়া যায় না। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের সামনে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল আমাকে খবর দিয়েছেন যে হামজা বিন আব্দুল মুত্তালিব সপ্তম আকাশের অধিবাসীদের নিকটে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ ও তার রাসূলের সিংহ হিসাবে লিখিত আছে। আল্লাহর সিংহ এবং রাসূলের সিংহ হিসাবে লিখিত আছে, এগুলো প্রচলিত আছে, কিন্তু এর সহি সূত্র নেই। হামজা চিবানো লাশ থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিবানো লাশ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিন্দা কি এখান থেকে কিছু খেয়েছে? লোকেরা বলল না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হামজার দেহের কোনো অংশকে আল্লাহ জাহান্নামে প্রবেশ করাবেন না। তার মানে হেন্দা যদি হামজার কোনো কিছু চাবায়া থাকেন, তা যদি তার পেটের মধ্যে যেয়ে থাকেন, তাহলে পরে সেই দেহটা আর জাহান্নামে যাবে না। তো হামজার লাশের কলিজা হেন্দা চাপাইছিল, তাহলে হেন্দা কি জান্নাতে হয়ে গেল? এগুলোর সূত্র সঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আল্লাহ আমাকে কুরাইশদের উপর একদিনের জন্য বিজয়ী করেন, তাহলে আমি তাদের তিরিশ জন, অন্য বর্ণনায় রয়েছে সত্তর জন নিহত ব্যক্তির অঙ্গহানি করব। একথা শুনে জিবরিল সূরা নাহলের একশো ছাব্বিশ নম্বর আয়াতটি নিয়ে অবতরণ করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাম বিরত হন এবং কসমের কাফফারা দেন। কথাটা সম্পূর্ণ বানাওয়াট। আবু সাঈদ খুদরির পিতা মালিক ইবনে সিনান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লটা ললাট হতে রক্ত চেপে খেয়ে ফেললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাম বললেন, আমার রক্ত যার রক্তে স্পর্শ করেছে তাকে জাহান্নাম স্পর্শ করবে না। কথাটা একেবারেই মিথ্যা, এর কোনো দলিল নেই।
আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর কিংবা ওহুদের যুদ্ধে স্বীয় পিতাকে হত্যা করেন। এ উপলক্ষে সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতটি নাজিল হয়। এটাও সূত্র সহি নয়। আব্দুল্লাহ বিন কামিয়া তরবারির আঘাতে শিরস্থানের দুটি কড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের হাড়ের মধ্যে ঢুকে যায়, যা টেনে বের করতে গিয়ে আবু উবাইদা ইবনুল জাররাহ এর দুটি দাঁত উৎপাতিত হয়ে পড়ে যায়। এই যে দুটি দাঁত উপড়ে গেছিল, এর সূত্র সহি নয়। বদর যুদ্ধের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বনু কাইনুকার বাজারে উপস্থিত হয়ে বলেন, হে ইহুদি সম্প্রদায়, তোমরা অনুগত হও কুরাইশদের ন্যায় অবস্থা প্রাপ্ত হওয়ার আগে। এটাও সূত্র সহি নয়। বদর যুদ্ধে বন্দী সুহাইল বিন আমরের জিহ্বা কেটে ছিঁড়ে ফেলতে চাইলে ওমর রাজা ওমরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কখনোই তার অঙ্গহানি করব না, তাহলে আল্লাহ আমার অঙ্গহানি করবেন, যদিও আমি নবী। এটাও বানাওয়াটি কথা। যুদ্ধের সময় উক্কাশা বিন মিহসান তার ভাঙ্গা তরবারি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলে তিনি তাকে একটি কাঠের টুকরা দিয়ে বলেন, তুমি এটা দিয়ে যুদ্ধ করো, অতঃপর সেটি তরবারিতে পরিণত হয়। একবার খেজুরের ডাগে তরবারি হলো, এবার কাঠের টুকরে তরবারি হয়ে গেল। এর কোনো সহি সূত্র পাওয়া যায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলে আব্দুর রহমানকে বলেন, হে খবিস, আমার মাল কোথায়? এটাও সূত্র সহি নয়। বদরের যুদ্ধ শুরুর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি হাশেমকে আঘাত না করার নির্দেশ দিলে কুরাইশ নেতা উতবার পুত্র নও মুসলিম আবু হুজাইফা বলেন, আমরা আমাদের পিতা ও ভাইদের হত্যা করব আর আব্বাসকে ছেড়ে দেব। এটাও সূত্র সহি নয়।
আবু জাহাল নিহত হয়, খুশি হয়ে রাসূলুল্লাহ সাল্লাম দু রাকাত শুকরিয়া সালাত আদায় করেন। ইবনু মাজার তেরোশো একানব্বই নম্বর হাদিসটা জয়ী। মদিনায় পৌঁছতে তালাআত বাদরু আলাইনা মিনসানি আকেল মেদা ওয়াদাবা শুকরু আলাইনা মিদা আলিল্লাহিদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানিয়ে ছোট ছোট মেয়েদের কবিতা পাঠ করা, এটাও সূত্র সহি হিসাবে পাওয়া যায় না, কিন্তু প্রসিদ্ধ আছে সমাজে, এর তথ্যটা বিশুদ্ধ নয়। রাসূলুল্লাহ সাল্লামকে না পেয়ে কুরাইশ নেতারা আলী রাদিয়াল্লাহু তাআলার উপরে নির্যাতন করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে না পেয়ে তার কন্যা আসমা এর উপরে থাপ্পড় মেরে দেন, এটাও সূত্র সহি নয়। সওর গিরি গুহায় প্রবেশের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের পায়জামা ছিঁড়ে গুহার ছিদ্রসমূহ বন্ধ করা, তাকে সাপে বা বিচ্ছুতে দংশন করা ইত্যাদি যে সমস্ত ঘটনা আছে, এই সমস্ত ঘটনাগুলির সঠিক সূত্র পাওয়া যায় না, কিন্তু আলেমদের বক্তৃতার মধ্যে এ সমস্ত কথাগুলি খুঁজে পাওয়া যায়। তাই সম্মানিত উপস্থিতি, আজকে কিছু গুরুত্বপূর্ণ দলিলহীন বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরেছি, যেগুলোর সঠিক সূত্র নেই, সমাজে প্রসিদ্ধ আছে আলোচনাগুলো, কিন্তু তথ্য খুঁজতে গেলে বিশুদ্ধ নয়। এরকম বহু ঘটনা রয়েছে, অনেক জাল হাদিস রয়েছে, অনেক মৌজু হাদিস রয়েছে, অনেক মাতরুক হাদিস রয়েছে। এ সমস্ত হাদিসগুলো যার সঠিক সূত্র পাওয়া মুশকিল। তবে কিছু কিছু মুহাদ্দিসরা এরকম কথা বলে থাকে, ওই সমস্ত জয়ীফ জাল মৌজু হাদিসকে সঠিক হাদিস হিসাবে সমাজে তুলে ধরার জন্য বলেন, সাতটা জয়ীফ হাদিস একখানে হলে একটা সহিহ হাদিস হয়। আচ্ছা বলুন তো, সাতটা জাল টাকা নকল টাকা যেটা সরকার অনুমোদিত নয়, সেই সাতটা জাল এক হাজার টাকা একখানে করলে কি একটা আসল এক হাজার টাকা সমান হবে? ওই রকম জাল টাকা যদি এক লক্ষ এক জায়গায় করা হয়, সরকারি অনুমোদিত আসল টাকা যদি ময়লাও হয় তবু তার মূল্য আছে এক হাজার টাকাই মূল্য। এই এক লক্ষ হলে পরেও এই কাগজের মূল্য হিসাবে যাবে, বরং ধরা পড়লে জেল হতে পারে। অমনিভাবে যেরকম জাল হাদিস দ্বারা প্রচার করেন, এবং সহিহ হাদিস বলে চালায় দিতে চান। বহু আলেমকে দেখেছি তিনারা জেনে শুনে জাল এবং জয়ীব জয়ীব হাদিসকে সহিহ হাদিস বলে চালায় দিয়েছেন, বলে এটা সহিহ হাদিস। আপনারা কি কিতাব পড়েন না? আপনারা কি হাদিস পড়েন না? ইমাম বুখারী যেটাকে জয়ীব বলেছেন, আপনাকে কে সহিহ বলার অধিকার দিয়েছে? ইমাম মুসলিম যেটাকে জয়ীব বলেছেন, আপনাকে কে সেটাকে সহিহ বলার অধিকার দিয়েছে? ইমাম আবু দাউদ, তিরমিজি, নাসাই এনারা সহিহ জয়ীব বাছাই করেছেন, আপনি সহিহ জয়ীব বাছাই করার কে? তিনারা যেটাকে সহিহ বলেছেন তারা প্রমাণ আদি উপস্থিত করেই সহিহ বলেছেন, অকাট্য প্রমাণ দিয়েই তারা সহিহ বলেছেন, অকাট্য প্রমাণের মাধ্যমে তারা জয়ীব বলেছেন। সহিহ জয়ীবের বাছাই চলে গেছে সেই ইমামদের, এই সমস্ত লেখকদের জন্মের তিনশো বছর পর্যন্ত বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই তিনশো হিজরি পর্যন্ত এই সমস্ত গ্রন্থ লেখে সহিহ জয়ীব বাছাই করে দিয়ে চলে গিয়েছেন তারা, এবং সূত্র উল্লেখ করেছেন যে কিভাবে এটা সহিহ হলো এবং কি কারণে এটা জয়ীব হয়ে গেল, কি কারণে এটা মৌজু হলো, কি কারণে এটা জাল হলো, এগুলো সব উল্লেখ করে গিয়েছেন। কিন্তু সে সমস্ত জাল, মৌজু, জয়ীব হাদিসকে আপনারা আলেমরা একদম দেদারসে সহি বলে চালিয়ে দেন, এগুলি কি অপরাধ নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত ভয়ঙ্কর অপরাধ থেকে আমাদের রক্ষা করুন। যত হাদিস আল্লাহর পক্ষ থেকে এসেছে, কোরআনের বাণী আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ বলেন, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আমার নবী নিজে থেকে কোনো কথাই